আমরা জাতি হিসাবে ইতিহাসের শিক্ষা নিই নাই, এবং ইতিহাসের শিক্ষা হচ্ছে যে বড় শিক্ষা হচ্ছে যে বেশিরভাগ মানুষ ইতিহাস থেকে কোনো শিক্ষা নেয়। আমরা সে সেই ক্যাটাগরিতে পড়েছি, কারণ আমরা নিজেদের জীবন দিয়ে প্রমাণ করেছি যে সংখ্যাগরিষ্ঠতন্ত্র আত্মঘাতী হয়। পাকিস্তান যে সংখ্যাগরিষ্ঠতন্ত্র প্রতিষ্ঠিত করতে চেয়েছিল সেটি প্রতিষ্ঠা করতে পারেনি, শেষ পর্যন্ত আমরা জয়ী হয়ে স্বাধীন দেশ প্রতিষ্ঠা করেছিলাম। সেই শিক্ষাটা কিন্তু আমরা এখন নিয়েছি, এটা বলার মতো সৎ সাহস নাই, কারণ আমার দেশে কিন্তু এখন সংখ্যাগরিষ্ঠতন্ত্রই একেবারে জোরালোভাবে জেঁকে বসে আছে, আমরা তার হাতে জিম্মি। যে কারণে আমরা আমাদের দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার বলি, নারী অধিকার বলি, অন্য জেন্ডার বৈচিত্র্যের মানুষের অধিকারের কথা বলি, প্রতিবন্ধী মানুষের অধিকারের কথা বলি, আদিবাসী অধিকারের কথা বলি, এই অধিকারের দাবিগুলো, আন্দোলনগুলো আমরা এই দেশের সকল মানুষের আন্দোলনে দাবিতে রূপান্তর করতে পারিনি। আমাদের মাইন্ডসেটের মধ্যে সংখ্যাগরিষ্ঠ, সেই কারণে আমরা যারা সংখ্যাগরিষ্ঠ নয় তাদেরকে সেকেন্ড ক্লাস ক্যাটাগরি বড় জোর মানুষ মানে মনে করে, এবং সেটারই প্রতিফলন হচ্ছে আজ আমাদের পার্বত্য চট্টগ্রামে যে চিত্র আমরা প্রবন্ধে, বিশেষ করে প্রফেসর খায়রুল ইসলাম এবং সুজিত আমাদের হচ্ছে সতেজ চাকমা, দুজনেরই প্রবন্ধ এর আগে আমি শুনেছি, দেখেছি, খুবই অত্যন্ত গবেষণা প্রসূত এবং বিশ্লেষণমূলক প্রবন্ধ উপস্থাপিত হয়েছে। ধন্যবাদ জানাই তাদেরকে। সো ওই প্রবন্ধের শুধু একটা বিষয় আমি একটু সুসংবাদের মতো বলতে পারি, যদি যদি আমার দেশে অনেক সুসংবাদ হয়, আন্দোলনের সাফল্যই তো একটা বিশাল সুসংবাদ ছিল, জুলাই আন্দোলনের সাফল্য। এখন সেটার থেকে আমরা কতখানি বাস্তবে সেটার প্রতিফল পাবো, বাস্তবে কতখানি বাংলাদেশ একটা বৈষম্যমুক্ত রাষ্ট্র হবে, সেই প্রশ্নের জবাব এই দেশে কেউ দিতে পারবে না। আমি অন্ততপক্ষে এটুকু বলতে পারি যে আমার আমি নিজে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে আশাবাদী ছিলাম, কিন্তু এমন আশাবাদী ছিলাম না যে বাংলাদেশ বৈষম্যমুক্ত দেশ হবে। অনেস্টলি বলছি, এখনও সেই আশাবাদী হতে পারছি। সো যে সুসংবাদের কথা যেটা বলতে চেয়েছিলাম, যে বিষয়টা একাধিকবার আলোচিত হয়েছে এবং প্রবন্ধে উত্থাপিত হয়েছে, যে আমাদের বাহাত্তরের সংবিধানে যে বিষয়টা ছিল যে জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক পরবর্তীতে সেটা নাগরিক, বাংলাদেশের নাগরিক বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। এই বিষয়টি এখন যে জাতীয় জুলাই সনদ যেটি হয়েছে সেটা যদি কার্যকর হয়, সেটা যদি বাস্তবায়ন হয়, তাহলে এদেশের বাংলাদেশের জনগণ যে জাতি হিসাবে বাঙালি, এই অংশটা থাকবে না। অন্তত এইটুকু সুসংবাদ আছে যে আমাদের যারা বাঙালি নন এই দেশের মানুষ, আদিবাসী সহ, তাদেরকে আর বাঙালি বলা যাবে না। তবে এই দেশে যারা আদিবাসী তারা সবাই বাংলাদেশি হিসাবে পরিচিত হবে, যদি এটা আমাদের জুলাই সনদ বাস্তবায়িত হয়। আমাদের স্টেক একটা স্টেক আছে সকল নাগরিকের এই সনদটা যেন বাস্তবায়িত হয়। দ্বিতীয় হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমাদের যে স্বাধীনতার ঘোষণা ছিল সেই অনুযায়ী সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা উল্লেখ থাকবে আমাদের সংবিধানে। রাষ্ট্র পরিচালনার নীতি অনুযায়ী, নীতি হিসাবে এটি উল্লেখ থাকবে। কয়েকটা শব্দ আমাদের আজকের আলোচনার প্রেক্ষিতে বিশেষ করে আদিবাসী অধিকারের, সংখ্যালঘুদের অধিকারের বিষয়ে, দেশের প্রান্তিক জনগণের অধিকারের বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা, যেটা আমাদের স্বাধীনতার ঘোষণা ছিল, সেটা এখন সংবিধানে থাকবে, থাকার কথা। তারপরেও একটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সংযুক্ত হওয়ার ঐকমত্য হয়েছে, সেটা হলো যে বাংলাদেশ একটি বহুজাতি গোষ্ঠী, বহুধর্মী, বহু বহুভাষী, বহু সংস্কৃতির দেশ হবে, যেখানে সকল সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। আমরা যেই কথাগুলো বলছি সেগুলো কাগজে পাবো যদি আমাদের জুলাই সনদ বাস্তবায়িত হয়। বাস্তবায়িত কাগজে পেলে লাভটা কী হবে? আমাদের স্বাধীনতার ঘোষণা তো সেই চুয়ান্ন বছর আগে ছিল, সেটা তো আমাদের মাইন্ডসেটের মধ্যে ঢুকে নাই। মাইন্ডসেটের মধ্যে ঢুকেছে, মানসিকতার মধ্যে ঢুকেছে সংখ্যাগরিষ্ঠতন্ত্র। সো একদিক থেকে আশাবাদ হওয়ার আশাবাদী হওয়ার সুযোগ আছে, কিন্তু সেখানে আমাদের যে কাজটা করার দরকার সেটা হচ্ছে যে আমরা আদিবাসী অধিকারের আন্দোলনকে এই দেশের সকল মানুষের অধিকার আন্দোলন হিসেবে রূপান্তর করতে হবে। এটি না পারলে আমরা আসলে কখনো পারবো না। মানুষকে বুঝতে হবে, সাধারণ মানুষকে, যে আদিবাসীরাও আদিবাসীরাও এই দেশের নাগরিক, তারা এই দেশে অন্য যারা মেইন স্ট্রিম সংখ্যাগরিষ্ঠ মূলধারার মানুষ তথাকথিত, তাদের সাথে সম অধিকার পাওয়ার ন্যায্য দাবিদার। আর এটা যে হবে না বাস্তবে, তার দৃষ্টান্ত কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি। আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে তার দায়িত্ব নেওয়ার পর প্রথম ভাষণে আদিবাসী শব্দটা ব্যবহার করার কারণে আগুন জ্বলল এবং এরপর থেকে সরকারের পক্ষ থেকে আর কোনোদিন আদিবাসী শব্দটা ব্যবহৃত হল না। টেক্সট বইয়ের পৃষ্ঠা থেকে সেটা সরিয়ে ফেলা হলো। প্রতিবাদ করলো আমার আদিবাসী বন্ধুরা, তাদেরকে নির্মমভাবে অত্যাচার করা হলো, সরকার নীরব থাকলো। কেন? তার কারণটা হচ্ছে যে আমরা যেই চাইব সরকারের কাছে দাবি আদিবাসীর অধিকার কথা, সরকারের কোনো এখতিয়ার নাই। বিলিভ মি, এই দেশের কোনো সরকারের কোনো এখতিয়ার ছিল না আদিবাসী অধিকার পার্বত্য অঞ্চল, পার্বত্য চট্টগ্রামের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ছিল না, এখনো নাই, ভবিষ্যতে থাকবে না। কাজেই সরকারের কাছে আমার কিছু চাওয়ার নেই আদিবাসী অধিকার বিষয়ে। আমাদের রাজনৈতিক দলগুলোর কাছেও কোনো চাওয়ার নেই, তারা চাইলেও কিছু করতে পারবে না, সরকার চাইলেও কিছু করতে পারবে না। কারা পারবে? এই প্রবন্ধে একটা বাক্য আছে যে সামরিকীকরণ অব্যাহত আছে, যার কারণে অধিকার হরণ প্রাতিষ্ঠানিকরণ হয়েছে। এই যে সামরিকের সামরিকীকরণ যারা করেছে, সেই বাংলাদেশের সেনাবাহিনী একমাত্র শক্তি, যা তাদের যদি সদিচ্ছা থাকে তাহলে পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরে আনা সম্ভব, একমাত্র উপায়। আমরা আমি আমি হুদা ভাইয়ের সাথে একমত, আমরা চাইতে পারি যে একটা আন্তর্জাতিক জাতিসংঘের কর্তৃত্বাধীনে একটা আন্তর্জাতিক মিশন হোক, যার দায়িত্ব হবে ফ্যাক্ট ফাইন্ড করা, ট্রুথ বের করা এবং রিকনসিলিয়েশনের উপায় বের করা। বিভিন্ন দেশে হয়েছে, they have been successful. আমাদের দেশের ক্ষেত্রে সেটা হতে পারে, কিন্তু এটা করতে হলে সরকারকে জাতিসংঘের কাছে রিকোয়েস্ট করতে হবে। সরকার has no authority, no capacity to make a request like this. আমাদের সরকার হাতে জাতিসংঘের কাছে এই বিষয়ে কোনো প্রস্তাব রাখার কোনো মতো কোনো এখতিয়ার আমাদের সরকার রাখে না, কোনো সরকার পারবে না, পারবে একমাত্র সেনাবাহিনী। কাজে আমার প্রস্তাব হচ্ছে সেনাবাহিনীর কাছে, বাংলাদেশ সেনাবাহিনী চুয়াল্লিশ বছর যাবৎ পৃথিবীর কমপক্ষে ষাটটা দেশে, চুয়াল্লিশটা চল্লিশটা দেশে ষাটটা শান্তি মিশনে কাজ করেছে, করে যাচ্ছে। এখন অন্তত দশটা দেশে শান্তি মিশনে কাজ করছে। আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা পালন করা দেশ যে দেশগুলো, তার মধ্যে তৃতীয় সর্ববৃহৎ হচ্ছে বাংলাদেশ, এবং অত্যন্ত সাফল্যের সাথে, মর্যাদার সাথে, গৌরবের সাথে এই কাজটি বাংলাদেশের সেনাবাহিনী করছে। And we are all proud of this. আমরা সবাই গর্বিত। সেনাবাহিনী একা না, এই দেশের নাগরিক হিসাবে আমিও গর্বিত। কাজেই আপনার কাছে সেনাবাহিনী, সেনাপ্রধান, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার সারা বিশ্বে যেটা করতে পেরেছেন বা করেছেন বা করছেন বলে দাবি করেন, সেই কাজটা আপনার দেশে যেই অঞ্চলে সম্পূর্ণ প্রায় শতভাগ আপনার কর্তৃত্বাধীন, সেখানে আপনি করে দেখান না কেন?
এবং আমি মনে করি যে আপনার সদিচ্ছা থাকেন যদি, তাহলে আপনি সেটা করতে পারবেন। আমার সেনাবাহিনী যখনই যারই নেতৃত্বে থাকবে, যদি সেই সদিচ্ছাটা থাকে করতে পারবে। কারণ যেই অশান্তি বিরাজ করছে, যে ডিভাইড অ্যান্ড রুল প্রতিষ্ঠা করা হয়েছে, যে ইন্ধন যোগানো হচ্ছে, আদিবাসী শব্দটা ব্যবহার করা যাবে না, এই তত্ত্বটা কে বের করেছে জানেন? অস্বীকার করবেন যেটা সেনাবাহিনীর তত্ত্ব। সো একমাত্র সমাধান, যদি আসলে আমরা যদি রিয়েলিস্টিক হতে চাই, বাস্তবসম্মত চাই, যদি সম্ভব মনে করি কিছু একটা সম্ভব, তাহলে এটি বাংলাদেশের সেনাবাহিনীর হাতে আছে এবং চাইলে সেটা করতে পারে, যেটা আন্তর্জাতিকভাবে করে বাংলাদেশ সেনাবাহিনী সুনাম অর্জন করেছে। আমি জানি এখানে যে মিডিয়ার বন্ধুরা আছেন, প্রিন্ট ইলেকট্রনিক, তারা এই কথাগুলো ছাপবেন না, প্রকাশ করবেন না। I can you can take it from me, করবেন না প্রকাশ। কিন্তু যেহেতু ডিজিএফআই আছে, আমি ডিজিএফআই এর শীর্ষ কর্মকর্তা যিনি এই পার্বত্য অঞ্চলের দায়িত্বে আছেন, তিনি আমার কাছে এসেছিলেন। আমি বেশ ইন্টারেস্টেড ছিলাম আমার সাথে কী নিয়ে কথা বলবেন। তিনি বললেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে একটা শান্তি প্রস্তাবনা প্রস্তুত প্রস্তুত করে সরকারের হাতে দেওয়ার জন্য, পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য একটা প্রস্তাবনা করে সরকারকে দিবেন তারা। এইখানে আমার পরামর্শ চেয়েছিলেন। আমি তাকে একটা পরামর্শ দিয়েছি যে আপনার স্টার্টিং পয়েন্টটা ভুল। শান্তি প্রস্তাবনা অবশ্যই করতে হবে, কিন্তু সরকারকে দিবেন বলে লাভ নেই। যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, আপনার যদি সদিচ্ছা থাকে আপনি করেন, আপনাদের নিজেদের করতে হবে। অনেক ধন্যবাদ।